তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বড় মাকে দেখার উদ্দেশ্যে, মানে নৈহাটি যাচ্ছিলাম। তো ভোর ভোরেই উঠেছিলাম, কিন্তু তাও রেডি হতে হতে লেট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এখান থেকে টোটো ধরে আমরা প্রথমে হাই রোডে চলে গেলাম, সেখান থেকে চলে গেলাম বালিতে, বালি স্টেশনে। ওখান থেকে ট্রেনও পেয়ে গেছি। আর ট্রেনটা একটু লেট করেছিল, তো যাই হোক ট্রেন থেকে নেমে ওখানে টোটো ধরতে হবে, টোটো ধরে যেতে হবে লঞ্চ ঘাট। সেখান থেকে লঞ্চ ঘাটে করে এবার আমরা যাব নৈহাটির উদ্দেশ্যে। তো লঞ্চে প্রচুর ভিড়ও হয়েছিল। আর আমরা ভেবেছিলাম যে অন্য দিক দিয়ে যাবো, তারপরে অনেকে বললো না এই দিক দিয়ে সুবিধে হবে। তো লঞ্চে এবার উঠে পড়েছি, এবার যাব লঞ্চ থেকে ডাইরেক্ট নেমে একদম একটুখানি হাঁটলেই মায়ের মন্দির। আর আমাদের ইচ্ছা ছিল অনেক বছরেরই, মানে দু তিন বছর ধরেই আমরা চেষ্টা করছি মায়ের কাছে আসবো আসবো, কিন্তু মা টানাচ্ছিল না, না হয়ে হচ্ছে হয়ে উঠছিল না, বুঝতে পারিনি। যাই হোক এবছর মা টানিয়েছে, তো আমরা এসেছি সবাই মিলে। আর এখানে পরপর অনেক কটাই মা আছে, শুধু বড় মা একা ছিল না, তারপরেও অনেক বড় নতুন মানে অনেক বড় বড় মা ছিল। আর রোদ্দুর, এত বিশাল রোদ্দুর ছিল যে বলার কথা নয়। তো চলে এসেছি ফাইনালি মায়ের কাছে। উফ, মায়ের মুখটা দেখে সত্যিই প্রাণ জুড়িয়ে গেল। এত সুন্দর মুখটা দেখে সত্যি সব কষ্ট দুঃখ দূর হয়ে গেল। যাই হোক এবছর এসেছি, আবার ইচ্ছা আছে মাকে, মায়ের কাছে বলেও এসেছি যেন আবার আগের বছর মা টানায় আমাদের, আগের বছর যেন যেতে পারি মায়ের কাছে। তো এবার মাকে দেখা হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।